হ্যাঁ, তাড়াতাড়ি করছি তো এই লোহা বোধ করছে এখানে।
আজ আঠাশ আট দু হাজার চব্বিশ বিজেপি সরকার যে কর্মনাশা বন্ধ রেখেছিল, তার কোনো প্রভাব আমাদের সাগরদিঘি থার্মাল পাওয়ার প্রজেক্ট কোনো রকম কিছু পড়েনি। আমরা Sagardighi thermal power project contractor labour ইউনিয়নের পক্ষ থেকে এখানে সকাল থেকেই আছি। শ্রমিকরা প্রত্যেক দিনের ন্যায় যেভাবে কাজে যোগদান করে, আজকেও সেইভাবেই তারা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছে। আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় বিধায়ক মাননীয় আমিরুল ইসলাম সাহেবের নির্দেশে আমরা সকাল থেকে এখানে উপস্থিত আছি। এই বন্ধ আমরা সংগঠনের তরফ থেকে তীব্র বিরোধিতা জানাচ্ছি, কারণ তারা মানুষের জন্য কোনো কিছুই ভাবে না। হ্যাঁ, কোনো রকম কোনো পদক্ষেপ তাদের মানুষের জন্য না। তার জন্য আমরা সংগঠনের তরফ থেকে তীব্র বিরোধিতা করছি।